নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আজ আমি বানাবো পনির মশলা, একদম কম সময়ে কম খরচে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর এক টুকরো আমি পনির নিয়ে নিয়েছি। এগুলোর খুব ভালো করে পেস্ট বানাবো। টমেটো নিয়ে নেব, টমেটো নিয়ে খুব ভালো করে সবগুলোর একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। কাজুটা একটুক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি, এগুলো কাজুও দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সবগুলো পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের ওপরে একটু অল্প বাটার দিয়ে দেবো। বাটার দেওয়ার পরে আমি দিয়ে দেবো গরম মশলা, গোটা জিরে, লং, গোলমরিচ, তেজপাতা, এলাইচি, দারুচিনি সব দিয়ে সব কিছু দিয়ে দেওয়ার পরে এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। এগুলো যখন আমার হালকা ভাজা হয়ে যাবে গরম মশলাগুলো, তখন আমি দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে একটু খুব ভালো করে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে আমি একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেবো। পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা খুব লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, সবগুলোকে একসঙ্গে মিশিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। সবগুলো মিক্স করে নেওয়ার পরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দেবো। ওই পেস্টটা দিয়ে দেওয়ার পরে একটু অল্প স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে দেওয়ার পরে সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো যখন আমার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেওয়া হবে, মশলাটা খুব ভালো করে এরপরে কষিয়ে নেব। অল্প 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 কষিয়ে নেব খুব ভালো করে, হালকা জল দিয়ে খুব ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আর একটুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালো করে কষাটো হতে থাক, তখনকে আমি পনিরগুলো ভেজে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দিচ্ছি বাটার। তোমরা সাদা তেলেও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে খুব ভালো করে পনিরগুলো সব এক দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব পনিরগুলো। দু সাইডটা খুব উল্টে পাল্টে খুব ভালো করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলোর সাইজগুলো আমি একটু খুব বড় বড় করে রেখেছি। এইভাবে পনিরগুলোকে সব ভালো করে উল্টিয়ে নেব, চারদিকটা খুব ভালো করে এইভাবে ভেজে নেব। এইভাবে পনিরটা ভেজে নিতে হবে। পনিরটা ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না। উপর থেকে একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো, যাতে খুব ভালো করে লাল লাল কালার হয়। এইভাবে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর উপর থেকে একটু দিয়ে দেবো অল্প কসুরি মেথি গুঁড়ো করে দিয়ে পনিরগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি তুলে নেব। সবগুলোকে এইভাবে নাড়াচাড়া করে পনিরগুলো দেখো ভাজা হয়ে গেছে। এরপরেও গ্যাসটা বন্ধ করে দেবো আর পনিরগুলো আমি প্লেটের মধ্যে তুলে নেব। এরপরে আমি গ্রেভিটা ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে দেখব গ্রেভিটা থেকে খুব সুন্দর একটা কালার বের হয়েছে। এই কালারটা বের হয়েছে খুব ভালো। এরপরে আমি উপর থেকে দিয়ে দেবো অল্প জল। জল দিয়ে খুব ভালো করে মশলাটা আরেকবার নাড়াচাড়া করে নেব। মশলাটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতন আবার ফুটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা, কসুরি মেথি, সবগুলোকে গুঁড়ো করে খুব ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স করে নেওয়ার পরে একটু অল্প ফুটিয়ে নেব। ফুটিয়ে যখন আসবে তখন আমি ভেজে রাখা পনিরগুলো সব দিয়ে দেবো। সব পনিরগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে খুব ভালো করে সবগুলোকে আরেকবার মিক্স করব। এগুলো যখন খুব ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন। আরেকবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নেওয়ার পরে আমি এটার মধ্যে মিক্স করব ফ্রেশ ক্রিম। 2 চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিম দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে চারদিকটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে আমি গ্যাসটা সব মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে গ্যাসটা বন্ধ করব। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আমার সবজিটাও একদম রেডি হয়ে গেছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে কিন্তু কালারটাও খুব সুন্দর এসছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।